বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আয়োজিত হল ব্যারাকপুরে থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
29তম বর্ষ বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উদযাপন অনুষ্ঠান আয়োজিত হল থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যারাকপুরে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ ইন্ডিয়ার সম্পাদক আব্দুল সালাম, চিত্রশিল্পী শম্ভু চক্রবর্তী, সমাজসেবী তারক দাস, অভিষেক চট্টোপাধ্যায়, মফিজুল ইসলাম, আইয়া খান, বুবাই ত্রিবেদী, শেখ লালু, ভাস্কর ঘোষ, বিজ্ঞান বন্ধু ভট্টাচার্য, মোহাম্মদ আজাদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটি অফ ইন্ডিয়ার সম্পাদক আব্দুল সালাম জানান,
বিশ্ব থ্যালাসেমিয়া দিবস মানে আমরা 364 দিন কাজ করি থ্যালাসেমিয়াকে নির্মূল করার জন্য, আর একদিন উৎসব করি এই 8ই মে। সারা পৃথিবী জুড়ে আজকের এই অনুষ্ঠান হচ্ছে, আমরাও এখানে করছি এইভাবে। এটা হচ্ছে আমাদের 29তম বর্ষ। তো আমাদের একটাই বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়া যে প্রত্যেকটা মানুষে যদি আমরা সপরিবারে সুস্থ থাকতে চাই, তাহলে প্রত্যেক পরিবারে যখন বিয়ের অনুষ্ঠান আসে, যে যাই করুক না কেন, 1 নম্বরের লিস্টে আমি রাখতে বলি যে বিয়ের আগে রক্ত পরীক্ষা করে দেখে নিতে হবে যে দুজনেই বাহক কিনা। যদি দুজনেই বাহক না হয় তাহলে লাইফ ঝিঙ্গালালা। তো সেইটা অনেকে ভুল করে, বিশেষ করে শুনতে খারাপ লাগে, শিক্ষিত যে সমস্ত মানুষ তারাই দেখি বেশি এটাকে ইগনোর করে। তো সেই পরিবারগুলোতেই দেখছি ম্যাক্সিমাম এটা দেখা যায়। তো আমাদের লড়াই একটাই যে ভারতবর্ষকে থ্যালাসেমিয়া মুক্ত করতে হবে, আর এর জন্য যত মানুষকে আমরা চাইবো আমাদের পাশে, তারা যদি সকলে আসে তাহলে অনেক তাড়াতাড়ি সম্ভব। একটা সময় যখন শুরু করেছিলাম আজ থেকে 29 বছর আগে, তখন যখন থ্যালাসেমিয়ার কথা বলতাম অনেকে ঠিকমতো আমাদের সঙ্গে কথাই বলতে চাইতো না। কিন্তু এখন সব থেকে ভালো লাগে যে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে যে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান লাগছে, কোথায় গিয়ে থ্যালাসেমিয়া ব্লাড টেস্ট করব। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুযোগ মানুষের জন্য করে দিয়েছেন যে প্রত্যেকটা সদর হাসপাতাল, সেখানে গিয়ে বিনামূল্যে এই রক্ত পরীক্ষা করার ব্যবস্থা করে দিয়েছেন। যেমন আমি নিজে আমার বিয়ে 1998 সালে করি, সেই সময় এই সুযোগ সব জায়গায় ছিল না, প্রাইভেটে আমায় করতে হয়েছিল 1450 টাকা করে দিয়ে। তো আজকে আমি প্রত্যেকের কাছে এই আবেদন রাখবো যে প্রত্যেকে বিয়ে যখনই করুন না কেন, প্রত্যেকে আগে, যেহেতু জীবনে একবার করতে হয় এই রক্ত পরীক্ষা, তো প্রত্যেকে করে রাখাটা খুবই জরুরি।
অনুরোধ করছি একটা পক্ষ থেকে আজকের এই থ্যালাসেমিয়া সচেতনতামূলক করার জন্য। হ্যাঁ, এদিকে একটা, হ্যাঁ।
একটা হাততালি হোক। একটা সচেতনতামূলক অনুষ্ঠান দিন ধরে thalassemia welfare society of India মোহনলে সাক্ষী হয়ে রয়েছি। শুভ প্রচেষ্টার কোনো অবকাশ নেই। প্রত্যেক বছর আপাতত যারা যারা আমাদের অতিথিরা রয়েছেন, হ্যাঁ, একটু হাততালি করতালির মাধ্যমে একটু সংবর্ধনা বরণ করে নেওয়ার পালা, একটা সুন্দর মুহূর্ত। কথা বলবার জন্য অনুরোধ করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।